সাংবাদিক বৈঠকে অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কার্যালয়ে আজ বুধবার সকালে সাংবাদিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ করার পাশাপাশি বললেন, যখন ডেঙ্গুতে মানুষ মারা যায় তার হিসাব রাজ্য সরকার দিতে চায় না, আর এখন আন্দোলনের জেরে বিনা চিকিৎসায় কজন মারা যাচ্ছে তার হিসাব দেওয়ার জন্য রাজ্য সরকার মরিয়া হয়ে পড়েছে।
দেখো, বিনা চিকিৎসায় রুগী যে মারা যাচ্ছে তার তথ্য আমাদের কাছে নেই, এটা সরকার বলছে, কোনো তথ্য প্রমাণ আমাদের নেই। কেউ এসে বলেনি এখন পর্যন্ত, আমরা জনপ্রতিনিধি, কেউ এসে এখন পর্যন্ত বলেনি যে বিনা চিকিৎসায় আমার বাড়ির পেশেন্ট মারা গেল, কেউ বলেনি। ডেঙ্গুতে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না, কোভিডে কত মানুষ মৃত্যু হলে তার কোনো জবাব পাওয়া যায় না, আন্দোলনের জন্য কত মানুষের মৃত্যু হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এত সদা সতর্ক কেন? ডাক্তারদের যুক্তি আছে, ডাক্তাররা কি বলছে? আপনাকে ডাক্তাররা, পশ্চিমবঙ্গে সত্তর হাজারের উপরে ডাক্তার আছে, আর জুনিয়র ডাক্তার আছে ছ থেকে সাত হাজার। তাহলে কেন মারা যাবে রুগী, কেন পেশেন্ট চিকিৎসা হয় না? সেই সমস্ত ডাক্তারদেরকে সেখানটা এনগেজ করুন। আন্দোলনকারীদের কথার মধ্যে যুক্তি তো আছে। পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া তথ্য অন্তত বাংলার মানুষ বিশ্বাস করবে না।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।